এই ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে একদিন হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইহু আসাল্লাম আয়সা রেদে ডেকে বললেন হে আয়শা আজকে আমি অনেক খুশি আজকে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব বলো তুমি কি চাও এই কথাটা শুনে হজরত আয়সা রেদিয়াল্লাহ চিন্তায় পড়ে গেলেন আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তাকে কিছু একটা চাইতে বলেছেন যেমন তেমন কিছু চেয়ে তো এই সুযোগ খেলায় নষ্ট করা যায় না আর যা মন চায় তা তো চাইতে পারেন না যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন যদি নবী যে কষ্ট পেয়ে যান এমন অনেক প্রশ্নই তার মনে উদয় হল এমত অবস্থায় আই সারাদে আল্লাহ নবী করিম সাল্লাহু আলাইহাসাল্লামকে বললেন আমি কি কারো কাছ থেকে একটু পরামর্শ নিতে পারি নবী করিম সাল্লু আলহিসাল্লাম বললেন ঠিক আছে তুমি পরামর্শ নিয়েই আমার কাছে যাও আয়সারাদি আল্লাহ তখন তার পিতা হজরত আবু বক্কর রাদি আল্লাহের কাছে পরামর্শ চাইলেন আবু বক্কর রাদি আল্লাহ বললেন যখন কিছু চাইবেই তাহলে তুমি মোহাম্মদ সাল্লাহ আলহিউ ওয়াসাল্লামের কাছে মেরাজের রাতের এমন কোনো গোপন বিষয় জানতে চাও যা আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রাসুল সাল্লাহ ওয়াসাল্লামকে বলেছেন কিন্তু তিনি সে কথা কাউকে বলেননি হজরত আবু বক্কর রাদি আল্লাহ আয়শারাদি আল্লাহকে এই পরামর্শ দিয়ে বললেন তুমি আমাকে কথা দাও নবী করিম সাল্লাহু আলাইহাসাল্লাম যা বলবেন তা সর্বপ্রথম তুমি আমাকেই জানাবে আইসার আদি আল্লাহ সম্মতি দিয়ে নবীজি সাল্লাহু আলাইহাসাল্লামের কাছে গিয়ে বললেন আমি মেরাজের রাতের এমন কোনো গোপন কথা জানতে চাই যা কখনো আপনি কাউকে বলেননি প্রশ্ন শুনেই মোহাম্মদ সাল্ল্লাহু আলাইহাসাল্লাম মুসকি হেসে দিলেন একটু রসিকতা করে বললেন গোপন কথা বলে দিলে আর গোপন থাকে কি করে আর বললেন এই কথা জিজ্ঞেস করার পরামর্শ তোমাকে কে দিয়েছে নিশ্চয় আবু বকর কেননা একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে এরপর আয়সা রাদি আল্লাহ তাল্লাহ দিকে তাকিয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লাম বলতে লাগলেন হে আয়সা আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন এ মোহাম্মদ সাল্ল্লাহু আলাইহুয়াসাল্লাম আপনার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয় কোনো ব্যথিত হৃদয়ের ব্যথা দূর করে দেয় তাহলে আমি তাকে বিনিময়ে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দিব সুবহান ওয়া বেহাম এই কথা শুনে আয়শার রাজি আল্লাহাল্লাহ অত্যন্ত খুশি হলেন ছুটে গেলেন তার বাবার কাছে প্রতিশ্রুতি মতো হজরত আয়সা রাদি আল্লাহ হসরত আবু বক্কর রাদি আল্লাহ এর কাছে এসে নবী করিম সাল্লাহ আলহিউ আসাল্লামের বর্ণিত কথাগুলো বললেন কিন্তু তা শুনে আবু বকর রাদি আল্লাহ কাঁদতে শুরু করলেন আয়শা আল্লাহ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন বাবা আপনি তো কত ভেঙে যা মন চোরা লাগিয়েছেন কত ব্যাধিত হৃদয়ের ব্যথা দূর করেছেন আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা কিন্তু আপনি কাঁদছেন কেন আবু বকর রাদি আল্লাহ বললেন আয়শা কারো ভাঙা মন চোরা লাগালে যেমন আল্লাহ সোজা জান্নাতে দিবেন কারো মন ভাঙলে আল্লাহ যদি সোজা জাহান্নামে দিয়ে দেন আমি না জানিয়ে নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি কতজনকে কষ্ট দিয়েছি এর জন্য যদি আল্লাহ আমাকে জাহান নামে দিয়ে দেন তখন আমার কি হবে সেই ভয়ে আমি কাঁদছি সুবহান আল্লাহ মানুষ হলো আশরাফুল মাখলুকার আর তাই একজন ব্যথিত মানুষের ব্যথা দূর করতে পারলে একটা ভাঙা হৃদয়কে জোড়া লাগিয়ে দিতে পারলে আল্লাহ আমাদের ব্যস্ত দান করবেন আর এর বিপরীত হলে আমাদেরকে জ্বলতে হবে হয়তো জাহান্নামের আগুনে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন আমিন